আগামী অক্টোবরের মধ্যে শরিয়া ভিত্তিক পাঁচটি দুর্বল ব্যাংক মিলে একটি বড় ব্যাংক গঠন করা হতে পারে। নতুন এই ব্যাংকের যাত্রা শুরুতে মূলধন যোগান দেবে সরকার। তবে নিজেদের আর্থিক অবস্থা ভালো দাবি করে একীভূত হওয়ার পক্ষে নয় এ তালিকায় থাকা Exim Bank. বিশ্লেষকরা বলছেন, দুর্বল ব্যাংকে গ্রাহকের আস্থা ফেরাতে ও সুশাসনের জন্য একীভূত করার বিকল্প নেই।
আওয়ামী লীগ সরকারের আমলে রাজনৈতিক বিবেচনায় একের পর এক ঋণ দেয় বাণিজ্যিক ব্যাংকগুলো। নামে বেনামে ঋণ, দুর্নীতি ও পাচারের ফলে দুর্বল হয়ে পড়ে ডজন খানেক ব্যাংক। পরে কয়েক ধাপে তারল্য সহায়তা দিয়েও ঘুরে দাঁড়াতে পারেনি বেশ কয়েকটি ব্যাংক। শেষ পর্যন্ত শরিয়াভিত্তিক পাঁচ ইসলামী ব্যাংক একীভূত করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য মতে দুর্বল পাঁচটি ব্যাংকের মধ্যে ইউনিয়ন ব্যাংকের খেলাপি ছিয়ানব্বই শতাংশের উপরে, চুরানব্বই শতাংশ খেলাপি ঋণ গ্লোবাল ইসলামী ব্যাংকের, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের খেলাপি তিরানব্বই শতাংশ আর sibl এর খেলাপি আটান্ন শতাংশ। তবে আটাশ শতাংশ খেলাপি ঋণ নিয়ে তুলনামূলক ভালো অবস্থানে রয়েছে Exim Bank. বাংলাদেশ ব্যাংক বলছে, দুর্বল পাঁচটি ইসলামী ব্যাংক একীভূত করার মাধ্যমে মূলধন যোগান দেওয়ার পাশাপাশি নতুন পরিচালনা পর্ষদ গঠন করা হবে।
একই ক্লাস্টারভুক্ত ব্যাংকগুলোকে মার্জের মার্জার করে একটি ইউনিটে পরিণত করা হবে। অন্তর্বর্তীকালীন সময়ের জন্য এটার মালিকানা সরকার টেক ওভার করবে, শুধু মালিকানা না, পরিচালনার দায়ভার। আবার উপযুক্ত সময়ে একজন পোটেনশিয়াল গ্রাহকের কাছে এগুলো আবার ছেড়ে দিয়ে আবার বেসরকারীকরণ করা হবে।
একীভূত হলে ব্যাংকে গ্রাহক আস্থা ফিরে পাবে বলে আশা করেন ব্যাংকাররা। তবে এক্সিম ব্যাংকের দাবি, অন্যদের থেকে তাদের আর্থিক অবস্থা ভালো। এ সিদ্ধান্ত অনেকটা চাপিয়ে দেওয়া হচ্ছে তাদের ওপর।
যে পাঁচটা ব্যাংক যার যার নামে তো ভালোই ছিল, লুটপাট ভালোই করতেছিল, তাদেরকে কেন আপনি এক জায়গায় করতেছেন? এক জায়গায় করা হচ্ছে এই ব্যাংকগুলোর যে ক্ষতি হয়ে গেছে সেই ক্ষতিটা দূর করার জন্য, ক্ষতি পূরণের জন্য। ক্ষতিটা কার হয়েছে? ক্ষতি হয়েছে জনগণের।
আমাদের এনপিএল যেটা আমাদের টোয়েন্টি এইট পার্সেন্ট, ওদের সবাই ফিফটি এইট থেকে ninety four, ninety six, ninety three percent. তো আমাদের কি কারণে, কোন লজিকে, কোন গ্রাউন্ডে আমাদেরকে একত্রীভূত করার কথা বললেন, আমরা আসলে এটা বুঝতে পারতেছি না। আমরা এটা কোনো অবস্থাতে চাই না এক্সিম ব্যাংকটা তাদের সাথে মার্জ করুক।
বিশ্লেষকরা জানান, দুর্বল ব্যাংকগুলো একীভূত করার উদ্যোগ ইতিবাচক, তবে ব্যাংকগুলো নিজেদের সক্ষমতায় ঘুরে দাঁড়াতে পারলে তা বিবেচনা করা উচিত।
যে আমরা ডিপোজিটারদের সুরক্ষার ব্যবস্থা করব, যাতে ডিপোজিটারদের যে টাকাগুলো এইসব ব্যাংকে আছে তারা এটাতে মার না খান। আর দ্বিতীয় যেটা ইদানিংকালে শুনতে পাচ্ছি যে কর্মচারী যারা আছে তাদের চাকরি অন্তত ইমিডিয়েটলি তারা কোনো শঙ্কা নাই চাকরি হারানো।
ব্যাংক একীভূত হলে গ্রাহকের লেনদেনে কোনো সমস্যা হবে না, এছাড়া কর্মীরা চাকরি হারাবে না বলেও জানায় Bangladesh bank. Shafiul Alam Sujan, Independent News, Dhaka.